আমরা ছোট থেকে এক লোকে বড় হয়েছি ওই ছোট থেকে এক লোকে বড় হয়েছি তুমি যখন ছোট তখন তো আমি জন্ম হয়ে নাই ওই হইলো আমরা ছোট থেকে এক লোকে বড় হয়েছি এক লোকে চলি এক লোকে চুরি করি এই আজকে দিন যদি আমি শালিশ করি 41 নম্বর শালিশ হবে তোদের বিরুদ্ধে অভিযোগ আম গাছ থেকে আম চুরি করস জাম গাছ থেকে জাম চুরি করস মুরগি চুরি করস ছাগল চুরি করস এমনকি দুধ চুরি করস এই মন্টু আর কিছু আমাদের এই গ্রামটারে পচায় ফলাইছে উপজেলায় গেলে মুখ দেখাইতে পারি না আমার গাছের কাঁঠাল চুরি করছে ও কাঁঠাল চুরি করছে না তো ও

মাগরাবের পরে এই গ্রামে তোরা থাকতে পারবি না এই গ্রাম ছাড়ার আগে গল দলাই দেব তোদের এটা কি কোন আমার গাণ থেকে বের কলব মানে আমি তো এবারে লাগা maaf করে দেন চাচা আমি তো ধার করে কথা শুনবো চাপট বেশি কথা কর তোতলা আমরা কই যাবো তাইলে সন্ধ্যার আগে মাগরাবের আগে মনে থাকে জানো সবাই সাক্ষী আমি গণপতির নি তোদের দিয়ে

পাঁচশো কয় দিন করো ছাব্বিশ দিন করি কয় টাকা পাও ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ওই কি কাঁঠাল কাঁঠাল ওটা কয়টা কাঁঠাল পাঁচশো আছে তো পাঁচটার দাম কত হইবো পাঁচশো টাকা আমরা ধরলাম চারশো টাকা ওই চারশো টাকা আমাকে কামাইতে কয় মিনিট টাইম লাগবো দশ মিনিট তো ওই দশ আমরা কি নয়া নয়া চোর পাইশো ওইটা নামাইতে আমাকে মাত্র তিন মিনিট সময় লাগবো আমরা তিন মিনিটে কাম করি চারশো টাকা আমরা এক মিনিট কামাই 133 টাকা 33 পয়সা আর তুমি ঘন্টা কামাও 16 টাকা 66 পয়সা আমরা ওই গাদার কাড্ডি খাটি না আমরা শর্টকাটে বড় লকুমু অল্প রুজি বেশি বুজি না ভাই অল্প বুজি বেশি রুজি ওহ অল্প বুজি বেশি রুজি জফাত এই শজ ভাই ভালো আছেন ভালো কোনো সমস্যা নাই তো সোনা চুরিদারি তো কোনো কিছু নাই না সব ঠিকঠাক আছে না আমরা এখন চুরি ছেড়ে দিছি আর চুরি ধারি করি না ভয় পাইস না আমরা চুরি ধারি দিছি আরামে থাক মন্টু দেখছ বডিটা কিন্তু ভালো ষোলো হাজার আমারটা তুই হলেই পাক আমরা ছোট থেকে এক লগে বড় হয়েছি ওই ছোট থেকে এক লগে বড় হয়েছি তুমি যখন ছোট তখন তো আমি জন্মই হয়ে নাই ওই ওইলো আমরা ছোট থেকে এক লগে বড় হয়েছি এক লগে চলি এক লগে চুরি করি হ্যাঁ আর তুই হলেই পাক আমি চিন্তা করতেছি আমরা কত এক লগে বড় লোক আর সব কিছু এক লগে করুম বিয়ে এক লগে করুম করুম মায়া দিরা আলাদা হবে না ভাই তুই আমার তামসা করো তোমার লগে তামসা করুম না কার লোকে করুম কও আচ্ছা पुतम सर पिछात लो